আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু বন্ধুরা মিলে নদীর পাড়ে আড্ডা দিচ্ছিলাম, তখন হঠাৎ ব্যাঙ ডাকার এত পরিমাণ শব্দ শুরু হয় যে আমরা মনোযোগ হারিয়ে ফেলি এবং আমাদের মাথায় একটু প্রশ্ন আসে যে ব্যাঙ হঠাৎ এত কেন ডাকে এবং কিভাবে ডাকে, এবং যেটা থেকেই ব্যাঙ কেন ডাকে, কিভাবে ডাকে এবং ডাকার কারণ কি, এটা জানতে ইচ্ছে হলো এবং একটু ঘাটিয়ে দেখলাম। বাকি ভিডিওতে। এই ব্যাঙ ডাকার শব্দে অতিষ্ঠ হয়ে আসছি, ব্যাঙ কিভাবে ডাকে সেটা দেখতে। চলেন ব্যাঙ ডাকে কিভাবে সেটা এখন দেখি। ব্যাঙ কেন ডাকে? তো এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা যা জানতে পারলাম সেটা হলো যে ব্যাঙ সাধারণত নির্দিষ্ট কিছু কারণে ডাকে। সেটা হলো তার সঙ্গিনীকে আকর্ষণের জন্য প্রজনন মৌসুমে ডাকে এবং সাধারণত বৃষ্টি, আর্দ্র পরিবেশের সময় ডাকে এবং পাশাপাশি এলাকা চিহ্নিত করতে, বিপদের সময় এবং ইত্যাদি ইত্যাদি এই কারণে ব্যাঙ ডেকে থাকে।